আসসালামু আলাইকুম প্রিয় ভালোবাসার হাসিব পারফেক্ট ফ্যাশনবাসী, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, চলে আসলাম সরাসরি হাসিব পারফেক্ট ফ্যাশনের কাটিং সেকশন থেকে আপনাদের জন্য একেবারে নতুন নতুন জমজম কটনকারি কালেকশন নিয়ে। দেখেন এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, জমজম সুইস লোন লোগোটা দেওয়া থাকবে। খুবই সুন্দর সুন্দর কটন ফ্যাব্রিক্সের মধ্যে বর্তমানে সবচেয়ে বেশি সেলিং একটা আইটেম, সবচেয়ে বেশি ডিমান্ডিং একটা আইটেম হচ্ছে এই জমজম কটনকারি কালেকশনগুলো। প্রত্যেকটা ডিজাইন থাকবে মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর, একেবারে নতুন নতুন প্রিমিয়াম কমফোর্টেবল এই কালেকশনগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। প্রত্যেকটা ডিজাইনের চারটা চারটা করে কালার সেট করা থাকবে, 4 পিস সেট আকারে নিতে পারবেন। আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণে কালেকশন আমাদের শোরুমে প্রস্তুত হয়ে গেছে এবং আপনাদের জন্য আমাদের কাটিং সেকশনে রেডি করা হয়ে গেছে। অনেক অনেক কালেকশন আছে, অনেক অনেক ডিজাইন আছে যা আপনারা পেয়ে যাবেন আমাদের শোরুমে আসলে। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে বান্টি বাজার হাসিব পারফেক্ট ফ্যাশন, ইকবাল মার্কেটের প্রথম তলা এবং দ্বিতীয় তলায় অবস্থিত, মেন রোডের সাথে। 2 নম্বর স্ট্রিট বেকারে নেমে আমাদেরকে কল দিবেন 01947481662 এই নাম্বারে। আমরা ইনশাল্লাহ যথাযথ চেষ্টা করব আপনাদেরকে আমাদের শোরুমে সম্পূর্ণভাবে নিরাপদে নিয়ে আসার জন্য। আর আলহামদুলিল্লাহ আমাদের এলাকাটা হচ্ছে নিয়মতান্ত্রিক এরিয়া, এখানে কোনো রকম অনিয়ম নাই। আপনি খুবই সুশৃঙ্খল একটা এলাকা হচ্ছে আমাদের এখানে, আপনি নিশ্চিন্তায় এসে আমাদের এখানে শপিং করে নিতে পারেন। আর ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ একেবারে নতুন, একেবারে নতুন নতুন এই কালেকশনগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। আলহামদুলিল্লাহ সর্বোপরি আমরা চেষ্টা করি আপনাদের জন্য বেস্ট কোয়ালিটিটা দিতে। আরেকটা কথা হচ্ছে গুণগত মান এবং দামের বিষয়টা। এখন দেখবেন যে অনেকে মেলা দিতেছে, অফার দিতেছে, এই দাম সেই দাম, আদাম কুদামে বিক্রি করতেছে। ভাই, আদাম কুদামে বিক্রি করতে পারবে, আদামি কুদামি প্রোডাক্টই বিক্রি করতে পারবে। যথাযথ মানসম্মত 100% কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট দিতে গেলে ওই কোয়ালিটি অনুযায়ী দাম দিয়ে তারপরে কিনতে হবে। দেখেন আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে শতভাগ প্রিমিয়াম কোয়ালিটি। আলহামদুলিল্লাহ আমাদের প্রত্যেকটা কোয়ালিটির মধ্যে আপনি 100% নিশ্চয়তা সাথে বিক্রি করতে পারবেন, কেননা আমরা সবসময় আপডেট কালেকশনটাই আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করি। দেখেন ডিজাইনগুলো দেখেন কতটা অথেন্টিক, কতটা প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন এই কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। খুবই প্রিমিয়াম একটা কোয়ালিটি এবং কটনের মধ্যে সবচেয়ে বেশি সেরা একটা কোয়ালিটি, কিন্তু বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইসে, স্টুডেন্ট বাজেটে। হ্যাঁ, আর আমরা সরাসরি নিজেরা প্রস্তুত করি, যে জন্য আপনাদেরকে আমরা অনেক রিজনেবল একটা প্রাইসে দিতে পারি। দোপাট্টাগুলো কিন্তু অনেক বড় থাকবে এবং প্রিন্টগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর। আর শতভাগ কালার কস গ্যারান্টি যুক্ত থাকবে। প্রত্যেকটা সাইডে রয়েছে আমাদের হিউজ পরিমাণ আইটেম। এটা হচ্ছে আমাদের গোডাউনের একাংশ। এই সাইডে কিন্তু প্রত্যেকটা ডিজাইনের 20 পিস পেটি পেটি রাখা আছে। আর আলহামদুলিল্লাহ আমরা কিন্তু সমগ্র বাংলাদেশে বড় বড় পাইকারি মার্কেটে পাইকারি দিয়ে থাকি এই প্রোডাক্টগুলো। যারা হচ্ছে একমাত্র হোলসেল নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনি বাংলাদেশের বড় যেই পাইকারি আড়তগুলো আছে সেই আড়তও আমাদের প্রোডাক্টগুলো যায়। ঢাকা, ইসলামপুর, নিউ মার্কেট, গুলিস্তান, টাঙ্গাইল, করটিয়া, চট্টগ্রাম, টেরিবাজার, কুষ্টিয়া, পোড়াদহ, ঝিনাইদহ, যশোর, বাগেরহাট, খুলনা, বাংলাদেশের প্রত্যেকটা প্রান্তিক পর্যায়ে আলহামদুলিল্লাহ পোশাক খাতে আমাদের এই হাসিব পারফেক্ট ফ্যাশনের অবদান খুবই অপরিসীম। তো আপনারা যারা হচ্ছে আমাদের এই কোয়ালিটি নিয়ে ব্যবসা করতে চান, অল্প বাজেট নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারেন আমাদের সাথে। কেননা আমরা যেহেতু নিজেরা মূল গোড়াঘাট থেকে প্রোডাক্ট আপনাদেরকে দেই, সেজন্য আমাদের কোয়ালিটি নিয়ে আপনি আলহামদুলিল্লাহ সফলভাবে ব্যবসা করতে পারবেন এবং ভালো একটা প্রফিট নিয়ে লাভ করে ব্যবসা করতে পারবেন। আপনি ব্যবসার মধ্যে ভালো একটা শাইন করতে পারবেন ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে। আমরা সবসময় ওই রকম যোগোপযোগী কালেকশনগুলো আপনাদের জন্য করে থাকি। তো যারা হচ্ছে আমাদের শোরুমে আসতে যাচ্ছেন, সপ্তাহে ৭ দিন আমাদের শোরুম খোলা থাকে, যে কোনো দিন চলে আসবেন। বান্টি বাজার হাসিব পারফেক্ট ফ্যাশন, বান্টি বাজার ইকবাল মার্কেট, প্রথম তলা এবং নিচতলা দুই জায়গায় আমাদের শোরুম অবস্থিত আছে। আপনি যে কোনো দিন আপনার সময় সুযোগ বুঝে চলে আসবেন ইনশাআল্লাহ।